আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম প্রাকৃতি উপভোগ করতে, একটু ধান খেতে। এখানের ভিউটা আসলে অনেক সুন্দর। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, তাই আমিও একটি ভিডিও করতেছি।
উকসি ধানের পাতার মতো।
গ্রামীণ পরিবেশ আসলেই সুন্দর। এই হাঁসগুলা রাজহাঁস, এগুলা বড় হলে অনেক সুন্দর দেখা যায়, চমৎকার। এখানে এসে মনটা আসলে ঠান্ডা হয়ে গেল, অনেক ভালো লাগতেছে। আজমল কাকা, রিপন মামা লাইভ করা নিয়ে, ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত, তাদের সাথে কথাই বলা যাচ্ছে না। তারা ফটোশুট করতেছে। আপনারা মাঝে মধ্যে মন ভালো করার জন্য এরকম সুন্দর পরিবেশে যাবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। এটা হলাম আমি, কথা বলতেছিলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।